মাননীয় আদালত, আপনার উপস্থিতিতে আপনার সামনে আমার উপর হামলা করা হয়েছে। এই আর্জি পেশ করেছিলেন ঢাকার সময় টিভির সাংবাদিক সাদাত হোসেন সিয়াম। তিনি ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে গিয়েছিলেন একটি মামলার খবর সংগ্রহ করার জন্য। আরেক সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, যাকে মিথ্যা সন্ত্রাস দমন আইনে গ্রেফতার করে রাখা হয়েছে, তার শুনানির দিন ধার্য ছিল সিএমএম কোর্টে। সেই সংবাদ সংগ্রহ করতে তিনি গিয়েছিলেন আদালতে। সেখানে প্রথমে অন্য একজন আইনজীবী, ঢাকা আউটলুক পত্রিকার নির্বাহী সম্পাদক মুক্তাদির রশিদ হয়রানির শিকার হন এবং সেই প্রসঙ্গে কথা বলতে গিয়ে আইনজীবীর আক্রমণের মুখে পড়েন। আইন আইনজীবীর হাতে আইনজীবী পিটুনি খান সময় টিভির এই সাংবাদিক আসিফ হোসেন সিয়াম। মজার ব্যাপার হচ্ছে যে তিনি বিচারকের দৃষ্টি আকর্ষণ করেছিলেন আদালতের এজলাসে দাঁড়িয়ে যে আপনার উপস্থিতিতে আপনার সামনে আমার উপর হামলা করা হয়েছে। বিচারক কিন্তু সেখানে কোনো হস্তক্ষেপ করেনি, কিংবা তাকে যখন মারা হচ্ছে তখন অন্য কোনো আইনজীবীরা কিংবা পুলিশ সেখানে হস্তক্ষেপ করেনি। কোনো কোনো পত্রিকার রিপোর্ট হয়েছে যে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত থেকে নেমে চলে গিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ রঙ্গ করে বলছেন, সাংবাদিকের উপর যখন মব চড়াও হয়েছে, দুর্বৃত্ত চড়াও হয়েছে, বিচারক তখন আদালত থেকে পালিয়ে গেছে। একটি দেশের শাসন ব্যবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি পর্যায়ে নামলে, কি পর্যায়ে কতটা অবনতি ঘটলে একেবারে আদালতের এজলাসে বিচারকের সামনে একজন সাংবাদিকের উপর হামলা হয়, সাংবাদিককে পেটানো হয় এবং বিচারক এজলাস ছেড়ে পালিয়ে চলে যান। না, এই ঘটনায় কিন্তু কোনো মামলা হয়নি, এই ঘটনায় কাউকে গ্রেফতারও করা হয়নি। অথচ একটা আইন অঙ্গনে, বিচার অঙ্গনে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আদালতে মবের বিস্তার ঘটেছে, এটি নতুন কিছু নয়। আমরা দেখেছি গত জুলাই আগস্ট মাসের পর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতাসীন হওয়ার দায়িত্ব গ্রহণের পর থেকে সারা দেশে যেভাবে মবের বিস্তার ঘটেছে, আদালতেও ঠিক একইভাবে মব নিয়ন্ত্রণ নিয়েছে। বিভিন্ন সময় আদালত চত্বরে, আদালতে যাবার পথে, ফেরার পথে আসামিদের উপর, গ্রেফতার হওয়া লোকদের উপর আইনজীবীরা হামলা চালিয়েছে, তাদেরকে পিটুনি দিয়েছে। রাষ্ট্র তাদের নিবৃত্ত করার চেষ্টা করেনি, রাষ্ট্র কখনো তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। অথচ আইনের দৃষ্টিতে গ্রেপ্তার হওয়া যে কোনো ব্যক্তি, তার নিরাপত্তা রক্ষার দায়িত্ব রাষ্ট্রের, সরকারের। কিন্তু সেই দর সরকার সেই দায়িত্ব পালন করছে না। আদালতে মব বিস্তৃত করে ন্যায় বিচারের পথকে রুদ্ধ করে দিচ্ছে।